নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে, একটি বিদ্যালয়ে যত সংখ্যক ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত সংখ্যক পঞ্চাশ পয়সা করে দেওয়ায় এক হাজার আটশো টাকা বা আঠেরোশো টাকা চাঁদা উঠেছিল। ছাত্রছাত্রীর সংখ্যা কত? উত্তর হবে ষাট জন। এখানে অঙ্কটা বলার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে গেলে মক টেস্ট তোমরা দিতে পারবে ও প্র্যাকটিস দিতে পারবে। তাই যাদের মক টেস্ট ও প্র্যাকটিস দেওয়ার ইচ্ছে তারা হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো। তাহলে মোট চাঁদা কত বলেছে? আঠেরোশো টাকা এবং কত করে? পঞ্চাশ পয়সা করে। এটা টাকা আছে পঞ্চাশ পয়সা আছে, আমরা কী করবো? এই টাকাটাকে পঞ্চাশ পয়সায় নিয়ে আসবো। তাহলে আমরা জানি একশো পয়সা এক টাকা, তাই কি আঠেরোশো গুণ বা এক হাজার আটশো গুণ একশো গুণ এক হাজার আটশো গুণ একশো, তাহলে এক হাজার আটশো গুণ করে এক আট শূন্য শূন্য পর দুটো শূন্য পর যোগ দুটো শূন্য, মানে এক লাখ আশি হাজার পয়সা। তাহলে এখানে দুটো পদ্ধতির জন্য করতে পারো যে তোমাকে মোট ডাইরেক্ট করে দিতে পারো, মোট ছাত্রছাত্রী আছে কী করবে যে যতজন তত যত তত বলেছিল তোমরা কী করবে, রুট ওভার আঠেরোশো মানে এক লাখ আশি হাজার বাই পঞ্চাশ, মোট যে চাঁদা তা সেটা বাই যত করেছে সেইটা। তাহলে কী হবে, পঞ্চাশে গেলে পঞ্চাশ একে পঞ্চাশ শূন্য শূন্য কেটে গেল, তিন পাঁচা পনেরো আঠেরো, তিন পাঁচ পনেরো ষোলো সতেরো আঠেরো ছয় শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ শূন্য কত হলো ছত্রিশ, তিন হাজার ছশো। তাহলে কত হলো ছত্রিশশো তিন হাজার ছশো, ছত্রিশশো মানে কার দুশো ষাট, ছয় ছয় ছত্রিশ আর দুটো শূন্য হয়ে গেল, দুটো ষাট গুণ করলে ছত্রিশশো আসে, তার জন্য একটা রুটের জন্য একটা ষাট উঠে যাবে, কত উঠতে হবে ষাট। বা তোমরা এটা কী এটা এরকম করে করতে হবে, পঞ্চাশ পয়সার সংখ্যা মানে মোট তো এত পয়সা আছে, তার মধ্যে পঞ্চাশ পয়সা কতগুলো আছে, তাই জন্য আমরা কী করবো আট এক লাখ আশি হাজার ভাগ পঞ্চাশ, তাহলে মোট এতটা পঞ্চাশ পয়সা আছে। তাহলে এই এর মধ্যে ছাত্রের সংখ্যা যত তত বলেছে, তাহলে কী করবো যে যেটা বেরোবে যত সংখ্যক পঞ্চাশ পয়সা বেরোবে সেটা রুট ওভার করে দেবো। তাহলে ছত্রিশশো আছে, রুট ওভার করলে কত ষাট উত্তর হবে, তা উত্তর করতে হবে ষাট। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।